আপনি কি জানেন পঞ্চাশ বছর বয়সের পরেও একজন মানুষ বিশ বছরের যুবকের মতন শক্তিশালী হতে পারে? হ্যাঁ, আজ আমি আপনাদের এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো নিয়মিত খেলে শরীরের দুর্বলতা দূর হবে, হাড় হবে শক্ত আর পুরুষদের শক্তি ফিরে আসবে আগের মতো। বর্তমান সময়ে আমরা অনেকেই খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ি, একটু হাঁটলেই হাঁপিয়ে যাই, শরীরে শক্তি পাই না, কাজ করার ইচ্ছাও কমে যায়। বিশেষ করে তিরিশ থেকে চল্লিশ পার হওয়ার পর এই সমস্যা আরও বেড়ে যায়। এর মূল কারণ কি জানেন? ভুল খাবার আর পুষ্টির অভাব। কিন্তু চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি শক্তিশালী খাবারের কথা বলবো যেগুলো নিয়মিত খেলে আপনার শরীরের ভেতর থেকে শক্তি তৈরি হবে। প্রথম খাবার মধু। মধু হলো প্রাকৃতিক শক্তির পাওয়ার হাউস। প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ মধু খেলে শরীরের দুর্বলতা কমে, রক্ত পরিষ্কার হয় এবং শরীরে এনার্জি বাড়ে। বিশেষ করে যারা সব সময় ক্লান্ত থাকেন তাদের জন্য মধু খুবই উপকারী। দ্বিতীয় নাম্বার খাবার বাদাম, কাজু, কাঠবাদাম, আখরোট। বাদামে রয়েছে প্রোটিন, ভালো ফ্যাট এবং জিঙ্ক। এই উপাদানগুলো শরীরের শক্তি বাড়ায়, পেশি মজবুত করে এবং পুরুষদের শারীরিক ক্ষমতা উন্নত করে। প্রতিদিন চার থেকে পাঁচটি ভিজানো বাদাম খেলে মাত্র কয়েক সপ্তাহে পার্থক্য বুঝতে পারবেন। তৃতীয় নাম্বার খাবার ডিম। ডিম হলো সস্তা কিন্তু সবচেয়ে শক্তিশালী সুপারফুড। এতে আছে প্রচুর প্রোটিন এবং ভিটামিন। প্রতিদিন এক থেকে দুইটা ডিম খেলে শরীরের দুর্বলতা কমে, শক্তি বাড়ে এবং শরীর থেকে ফিট। কিন্তু শুধু এই খাবারগুলো খেলে হবে না, আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, বেশি পানি পান করতে হবে এবং অপ্রয়োজনীয় জাঙ্ক ফুড বাদ দিতে হবে। মনে রাখবেন, আপনার শরীর হলো আপনার সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি আজ থেকে যত্ন নেন তাহলে পঞ্চাশ বছর বয়সেও আপনাকে দেখাবে তিরিশ বছরের মতো তরুণ। এখানে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি এই তিনটি খাবারের মধ্যে কোনটা নিয়মিত খান কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও সুস্থ থাকতে পারে। আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।